আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের এই সম্পাদ্য চার পাঁচ ছয় এগুলি সমাধান করব। এর আগের ভিডিওতে আমরা সম্পাদ্য এক দুই তিন কমপ্লিট করেছিলাম, যারা দেখো নাই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আর কমেন্টসেও আমি লিঙ্কটা পিন করে দিয়েছি, সেখানেও দেখতে পারো। তো দেখো, সম্পাদ্য চার আঁকার জন্য তোমাদের বেসিক্যালি কিভাবে আঁকতে হবে এই জিনিসটা তোমরা খুব মনোযোগ দিয়ে দেখবে। কোনো ত্রিভুজের দুইটি কোণ এবং এদের একটির বিপরীত বাহু দেয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে এখানে দেখো কি কি দেয়া আছে সেগুলো আমরা প্রথমে এঁকে নেব। দুইটি কোণ, তাহলে যে কোনো সাইজের দুইটি কোণ এঁকে নেব, একটা বড় হ্যাঁ আর একটা একটু ছোট, এ আর বি। আর এদের একটির বিপরীত বাহু দেয়া আছে, এই কোণের যে কোনো একটি কোণের বিপরীত একটা বাহু দেয়া আছে, তাহলে একটা বাহু আমরা এঁকে নেব। তাহলে এই তিনটা জিনিস দেয়া আছে, এই তিনটা জিনিস আমরা শুরুতেই এঁকে নেব। এটা আঁকার পরে এই জিনিসগুলো আমাদের কিন্তু প্রয়োজন হবে না, এগুলো স্টেপ দেয়া আছে, আমরা জাস্ট এটা আঁকবো। হ্যাঁ, এটা কিভাবে আঁকতে হয় এটা আমরা দেখব। তাহলে প্রথমে আমরা এটা আঁকবো পেন্সিল এবং স্কেল দিয়ে, এরপরে এটা আঁকবো এঁকে তারপর আমরা এখান থেকে লেখা শুরু করব। ঠিক আছে, এই স্টেপগুলো আমরা লিখব। তাহলে দেখো এখানে যে জিনিসগুলো দেয়া আছে সেটা আমরা এখানে লিখব। মনে করি একটি ত্রিভুজের দুইটি কোণ, অ্যাঙ্গেল এ আর অ্যাঙ্গেল বি, হ্যাঁ, এবং অ্যাঙ্গেল এ এর বিপরীত বাহু এ দেয়া আছে, এই যে এই কোণের বিপরীত বাহু এই যে এ, এটা দেয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। ঠিক আছে, এরপরে আমরা আসবো অঙ্কন। হ্যাঁ, এক এক করে দেখো এখন কিভাবে আঁকতে হবে। প্রথমেই যে কোনো রশ্মি বিডি থেকে এ এর সমান করে বিসি নেই। এই যে বিডি একটা এরকম রশ্মি নিয়ে নেব, এখানে একটা অ্যারো দিয়ে দেবে। ঠিক আছে, এই বাহুটা আমরা একটা স্কেল দিয়ে যে কোনো সাইজের এঁকে নেবে। এখান থেকে এই যে এ যে সাইজটা এঁকেছি আমরা, এটা কম্পাস দিয়ে মেপে নেবে এভাবে, এখানে কম্পাস বসিয়ে মেপে নেবে। তারপরে এখানে কম্পাসটাকে বসিয়ে আমরা এখানে একটা বৃত্তচাপ এঁকে নেব, এটার সমান করে, এ এর সমান করে। তাহলে এই যে বিসি সমান এ আমরা কেটে নিলাম। ঠিক আছে, এখন দুই নাম্বার ধাপে আসো। বিসি রেখাংশের বি ও সি বিন্দুতে অ্যাঙ্গেল বি এর সমান করে অ্যাঙ্গেল সিবিএফ ও অ্যাঙ্গেল ডিসি আঁকি। এই যে বি বিন্দু আর সি বিন্দু, দুইটা বিন্দুতে একই কোণ, এই কোণের মাপে, হুম এই কোণের মাপ নিয়ে আমরা দুইটা একই কোণ আঁকবো। তাহলে কোণটা কিভাবে আঁকবো? প্রথমে আমরা এখানে একটা বৃত্তচাপ আঁকবো, সেটা একই মাপে এখানেও আঁকবো, এখানেও আঁকবো, সি বিন্দুতেও আঁকবো, বি বিন্দুতেও আঁকবো। তারপরে কোণ মাপার যেটা নিয়ম সেটা আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দুই জায়গায় কম্পাসটা বসাবে, এখানে যে মাপটা পেলাম আমরা, হ্যাঁ, কম্পাস বসানোর পরে তারপর আমরা এইখানে কম্পাস বসাবো, বসিয়ে সেই মাপে এই দাগটা আঁকবো, বৃত্তচাপটা। আবার এখানে কম্পাসটা বসিয়ে এই মাপে আঁকবো। হ্যাঁ, তাহলে আমরা এই যে এখানে একটা বিন্দু পাবো, এখানে একটা বিন্দু পাবো, এভাবে আমরা এটা যোগ করে নেব এই, ঠিক আছে। তাহলে এই যে দুইটা কোণ, এটা হলো বি কোণের সমান, এই কোণের সমান করে আমরা দুইটা কোণ, জাস্ট এই অংশটুকু, এই যে তোমরা লাল অংশ যেটা দেখছো এটা আমাদের আঁকা হয়ে গেল, ঠিক আছে। এখন তিন নাম্বার কাজটা যেটা দেখো, সি রেখাংশের সি বিন্দুতে অ্যাঙ্গেল এ এর সমান করে অ্যাঙ্গেল ইসিজি আঁকি। এখন এই লাইনটা চিন্তা করো, এটা সিই, ঠিক আছে। এই লাইনের উপরে আমরা এই যে এ কোণটা আছে না আরেকটা, এটার মাপ নিয়ে এখান থেকে একটা বৃত্তচাপ আঁকবো এভাবে, এই যে এটা, শুধু এই সিই লাইনটা চিন্তা করো, এটা এভাবে। এখন এই যে এখানে আমরা কম্পাস বসাবো, এই দুই জায়গায় কম্পাস বসিয়ে মাপ নিয়ে একইভাবে এখানে বসিয়ে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে। তাহলে আমরা এই যে এই বিন্দুটা পেলাম, এই দুইটা বিন্দু আমরা যোগ করে দেব, হুম, সিজি। এখন এই যে সিজি আর বিএফ এই দুইটা এই যে এই এ বিন্দুতে মিলিত হবে, ঠিক আছে, ছেদ করবে দুইটা, একটার সাথে একটা ছেদ করবে। তাহলে এই এ বি সি এটাই হলো আমাদের নির্ণেয় ত্রিভুজ, ঠিক আছে। এই যে এ বাহু, এই যে অ্যাঙ্গেল বি কোণ, আর এই যে অ্যাঙ্গেল এ কোণটা দেখছো এটা এখানে এঁকেছি, এটা আসলে এই কোণটা, ঠিক আছে, এটার এটা কিন্তু সমান, যেহেতু এই দুইটা সমান্তরাল বাহু, দুইটা কোণ সমান এঁকেছি না, সমান্তরাল বাহু, তাহলে এই এ কোণটা হলো এই যে ভিতরের এটা। তাহলে দেখো এ এর বিপরীত বাহু এ, এই যে, ঠিক আছে, এটা কিন্তু আমরা বলেছিলাম এ কোণের বিপরীত বাহু স্মল এ, হুম, ছোট হাতের এ, আর এই যে বি কোণ। তাহলে তিনটা জিনিস এখানে আছে না, দুইটি কোণ আর একটা বাহু।
তো এখানে যেহেতু এটা সম্পাদ্য, প্রমাণ কিন্তু আমাদের লিখতে হবে না, এটা বাদ, শুধু অঙ্কন পর্যন্ত। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা সম্পাদ্য পাঁচটা দেখে নেব। কোনো ত্রিভুজের দুটি বাহু এবং এদের একটির বিপরীত কোণ দেয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে কি কি দেয়া আছে? দুটি বাহু, এই যে দুটি বাহু এঁকে নিলাম বি আর সি, যে কোনো সাইজের এঁকে নেবে তোমরা, একটা ছোট একটা বড়। আর একটি কোণ দেয়া আছে, তাহলে কোণটা আমরা যে কোনো একটা কোণ এঁকে নিলাম। তাহলে এইটা আমরা প্রথমেই এটা আঁকবো, তারপরে এই জিনিসটা আঁকবো, ঠিক আছে? আঁকা শেষ হয়ে গেলে তারপরে আমরা এই যে এখান থেকে লেখা শুরু করব। এই লেখাগুলো নিচে নিচে চিত্রের নিচে এই লেখাগুলো থাকবে, হ্যাঁ, এই যে এই পর্যন্ত। এখন দেখো এইটা যে পার্টটা আমি বললাম সেটাই আছে। মনে করি একটি ত্রিভুজের দুইটি বাহু বি ও সি এবং বি বাহুর বিপরীত কোণ অ্যাঙ্গেল বি দেয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এখন কিভাবে আঁকবো আমরা? সব সম্পাদ্যের কিন্তু প্রথম কথাটা একই, যে বিডি একটি রশ্মি নেই, হ্যাঁ, এই যে বিডি যে কোনো একটি রশ্মি আঁকি। তারপরে দুই নম্বরে আছে বি বিন্দুতে প্রদত্ত অ্যাঙ্গেল বি এর সমান করে অ্যাঙ্গেল ডিবিই আঁকি। তাহলে এই যে বি বিন্দুতে আমরা এই বি কোণের সমান করে কিছুক্ষণ আগে দেখালাম কিভাবে আঁকতে হবে কোণটা, এটা সমান করে আমরা একটা কোণ এঁকে নেব, এই লাইনটাকে যোগ করে দেব। তাহলে এই যে ডিবিই এই কোণটা, এই যে লাল রঙের পার্টটা দেখো, এটা আমাদের আঁকা হলো। হ্যাঁ, এখন আমরা কি করব? বিই রেখা থেকে সি এর সমান করে বিএ নেই। এই যে বিই রেখাটা, এখান থেকে এই যে সি একটা বাহু, এই যে আমাদের এটা, এটার মাপ নিয়ে নেব আমরা কম্পাস দিয়ে, নিয়ে এখানে বসিয়ে আমরা এখানে একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে এই যে সি বাহু, এটা সি বাহুর সমান করে বৃত্তচাপ আঁকলাম, ঠিক আছে? এখন তিন নম্বরে আছে এ বিন্দুকে কেন্দ্র করে বি এর সমান দৈর্ঘ্য নিয়ে বা ব্যাসার্ধ নিয়ে বিডি রেখার উপরে একটি বৃত্তচাপ আঁকি। এখন কি করব? এই যে বি এর মাপটা নিব কম্পাস দিয়ে, হুম, নিয়ে এইখানে বসাবো কম্পাসটা, বসিয়ে সেই বি এর মাপ অনুযায়ী এইভাবে একটা বৃত্তচাপ আঁকবো। এটা দেখো এই যে বিডি বাহুর সাথে দুইটা পয়েন্টে মিলিত হবে, হুম, তাহলে একটা আমরা দিব সি আর একটা সি প্রাইম, এটাকে বলা হয় সি প্রাইম।
তাহলে এই যে এটা বি বাহু, এটাও বি বাহু, ঠিক আছে, যেহেতু বি এর সমান করে এটা মাপা হয়েছে। তাহলে এখন আমরা এই যে এসি আর বিসি প্রাইম যোগ করে দেব। হুম, A C and A C prime যোগ করি, তাহলে ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এবিসি প্রাইম উভয় ত্রিভুজ প্রদত্ত শর্ত পূরণ করে। তার মানে এখানে কিন্তু আমরা দুইটা ত্রিভুজ পেলাম, এই যে একটা এবিসি, এটা এটা একটা ত্রিভুজ, এটাও কিন্তু আমরা এই ত্রিভুজটা আঁকলাম। আবার বলতে পারো এই যে এটা এ বি সি প্রাইম, এটা এটাও ত্রিভুজ, সেম ত্রিভুজ, হ্যাঁ দুইটাই হবে, দুইটাই এই আমাদের যে শর্তটা দেয়া হয়েছে কি কি দেয়া আছে সেই অনুযায়ী দুইটা ত্রিভুজ আঁকা হয়ে গেল এখানে। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরের ভিডিওগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাবে। সম্পাদ্য ছয় দেখো, কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজ ও অপর একটি বাহু দেয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। সমকোণী ত্রিভুজ মানে একটি কোণ নব্বই ডিগ্রি, তাই তো? তাহলে আর এটা হলো অতিভুজ, এটা অতিভুজ, তাহলে এটা হলো দেয়া আছে, এই অতিভুজটা দেয়া আছে, আর অপর একটি বাহু দেয়া আছে, মানে এটা লম্ব অথবা ভূমি যে কোনো একটা দেয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে দুইটি বাহু যেহেতু দেয়া আছে আমরা বাহু দুইটা এঁকে নিলাম। এখানে আমরা বলতে পারি, মনে করি একটি সমকোণী ত্রিভুজের অতিভুজে, অতিভুজটা বড় হবে তো আমরা বড় করে এঁকে নেব, আর অপর এক বাহু বি দেয়া আছে, এই বি বাহুটা এর চেয়ে একটু ছোট করে এঁকে নেবে। এখন কিভাবে আঁকতে হবে, এই পার্টটা কিন্তু আমরা অমিট করব, আমাদের জাস্ট এটা এঁকে দেখাতে হবে। তাহলে শুরুতেই যে কোনো রশ্মি বিডি থেকে বি এর সমান করে বিসি নেই। বি মানে এই যে যে কোনো বাহু যেটা আছে সেই বাহু সমান করে এই যে বিডি একটা রশ্মি প্রথমে এঁকে নিলাম। রশ্মি মানে এখানে কিন্তু একটা অ্যারো দেবে, হ্যাঁ এভাবে তীর চিহ্ন দেবে। তাহলে বি থেকে এই যে বিসি সমান করে এই যে বি এর সমান করে এটা কেটে নিলাম, তাহলে আমরা বিসি পেলাম, বিসি একটা বাহু হয়ে গেল, ঠিক আছে। এখন দুই নম্বরে দেখো বিসি রেখার বি বিন্দুতে বিই লম্ব আঁকি। যেহেতু একটি কোণ নব্বই ডিগ্রি, তাহলে আমরা এখানে নব্বই ডিগ্রি একটা কোণ এঁকে নেব। আর নব্বই ডিগ্রি কোণ আঁকতে গেলে কি করতে হবে, প্রথমে একটা, সবাই অনেকেই তোমরা জানো, যারা জানো না তাদের জন্য আমি একটু দেখিয়ে দিই। এই যে এরকম একটা বৃত্তচাপ আঁকবো, যে কোনো সাইজের এভাবে আঁকবো, ঠিক আছে। যে মাপে আঁকলাম সেই মাপটা কিন্তু ঠিক রাখবে সবসময়, ওই মাপেই কম্পাসটাকে এখানে বসাবে, তারপরে এখানে একটা বৃত্তচাপ আঁকবে, ঠিক আছে। আর এখানে আরেকটা আঁকবে, এটা আসে নাই হ্যাঁ ছবিতে, এটা অবশ্যই থাকতে হবে। এখানে আরেকটা, তো এইখানে বসিয়ে এখানে আঁকবো, হুম, তারপরে আবার এখানে বসিয়ে এখানে আঁকবো, এখানে একটা এখানে একটা, দুইটা আঁকবো, একই মাপ, বরাবর একই মাপ।
তারপরে আবার এখানে যেটা এঁকেছি এখানে বসিয়ে, এখানে কম্পাস বসিয়ে এখানে আরেকটা আঁকবো। তাহলে এখানে আগে একটা এঁকেছিলাম, পরে আরেকটা আঁকলাম, তাহলে দুইটা পেলাম না, এখানে একটা বিন্দু পেলাম। এখন এই বিন্দুর সাথে আর এই বি বিন্দু এটা যোগ করে আমরা উপরের দিকে নিয়ে যাব, হ্যাঁ, এই বি পর্যন্ত। তাহলে এই যে এটাই হবে লম্ব, ঠিক আছে। এখন তিন নাম্বার আছে সিকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বি রেখার উপর একটি বৃত্তচাপ আঁকি যেন এটি বি কে এ বিন্দুতে ছেদ করে। এই যে সি বিন্দুকে কেন্দ্র করে আমরা এই যে অতিভুজ, অতিভুজটা মেপে নেব কম্পাস দিয়ে, মেপে এখানে কম্পাস বসিয়ে এই যে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, হ্যাঁ, যেটা এই বি এর সাথে এ বিন্দুতে মিলিত হবে। এখন আমরা এসি যোগ করে দেব, তাহলে এই যে অতিভুজ হয়ে গেল। তাহলে এই যে এ বি সি এটাই হবে নির্ণেয় ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। এটা নব্বই ডিগ্রি, এটা অতিভুজ, এটা একটা বাহু, ঠিক আছে। এই হলো সম্পাদ্যের ছয় পর্যন্ত আমরা কমপ্লিট করে ফেললাম। এটা তোমরা যখনই এটা দেখবে ভিডিওটা, পাশাপাশি তোমরা তোমাদের খাতায় কম্পাস দিয়ে সঙ্গে সঙ্গে নিজেরা এঁকে ফেলবে, তাহলে দেখবে এটা যে জায়গাটা তোমরা বুঝতে অসুবিধা হবে পজ করে আবার দেখবে, তারপরে আবার আঁকবে। বারবার যখন প্র্যাকটিস করবে ইজিলি পারবে। আর এই জিনিসগুলো কিন্তু মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, তোমরা যেভাবে আঁকছো, হ্যাঁ, যে কাজটা করছো সেই কাজটাই তুমি তোমার নিজের মতো করে এক এক করে এখানে বলবে। যে এভাবেই লাইনগুলো হতে হবে তা কিন্তু না, একটু লাইন এলোমেলো হলেও কোনো সমস্যা নাই। তুমি যে কাজটা যেটার পরে করছো সেই কাজগুলোই তোমার ভাষায় লিখে দেবে। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।